উত্তর আমেরিকার পশ্চিমে ছোট বড় শতাধিক পর্বতশ্রেণী নিয়ে গঠিত পর্বতমালার নাম রকি পর্বতমালা। পর্বতমালাটি উত্তরে কানাডার ব্রিটিশ কলম্বিয়া থেকে দক্ষিণে যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো পর্যন্ত বিস্তৃত। এর দৈর্ঘ্য ৪৮০০ কিলোমিটার এবং স্থানভেদে এর প্রস্থ ১১০ কিলোমিটার থেকে ৪৮০ কিলোমিটার পর্যন্ত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর গড় উচ্চতা ২৭০০ মিটার। রকি পর্বতমালার নামটি এসেছে ইংরেজি রকি শব্দ থেকে, যার অর্থ পাথুরে। আদি আমেরিকানদের একটি ভাষা অ্যালগনকুয়ান। এই ভাষায় পর্বতকে বলা হতো আসসিন ওয়াতি, যার অর্থ পাথুরে পর্বত। আর এর ইংরেজি অনুবাদই হল রকি মাউন্টেন্স। এ থেকেই রকি পর্বতমালার নামটির প্রচলন হয়েছে। রকি পর্বতমালা অপেক্ষাকৃত নবীন একটি পর্বতমালা, যার জন্ম হয়েছিল মেসোজোয়িক মহাযুগের পেলিওজিন উপযুগে, অর্থাৎ আজ থেকে প্রায় ৩.৫ কোটি বছর আগে। পর্বতমালাটির সৃষ্টি হয়েছিল লারামাইড অরোজেনি নামক এক জটিল ভূতাত্ত্বিক প্রক্রিয়ার মাধ্যমে। প্রক্রিয়াটি শুরু হয়েছিল ক্রিটেসিয়াস উপযুগে, অর্থাৎ আজ থেকে প্রায় ৭.৫ কোটি বছর আগে। এই প্রক্রিয়ায় প্রশান্ত মহাসাগরীয় প্লেট একটি অগভীর কোণে অপেক্ষাকৃত নরম উত্তর আমেরিকা প্লেটের নিচে প্রবেশ করতে শুরু করে। এ সময় ব্যাপক ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত সংঘটিত হয়। ফলে উত্তর আমেরিকান প্লেটের উপরিভাগের ভূমি এবং ভূগর্ভস্থ ম্যাগমা উপরে উঠে আসতে শুরু করে এবং পর্বতমালাটি গঠিত হতে থাকে। এরপর আজ থেকে প্রায় ২ কোটি ৬০ লক্ষ বছর আগে রকি পর্বতমালার বর্তমান আকৃতি লাভ করে। সাধারণত দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষ হলে একটি আরেকটির নিচে প্রবেশ করতে শুরু করে, আর এই প্রক্রিয়াটিকে বলা হয় সাবডাকশন। কিন্তু লারামাইড অরোজেনির ক্ষেত্রে একটি মহাসাগরীয় প্লেট আরেকটি মহাদেশীয় প্লেটের নিচে প্রবেশ করেছিল, ফলে এই সাবডাকশন প্রক্রিয়াটি একটি অগভীর কোণে সংঘটিত হয়েছিল, যার ফলে রকি পর্বতমালায় একটি বিস্তীর্ণ এলাকা জুড়ে ভাঁজ এবং উত্থান ঘটেছিল।